শুধু আসতে দেখেছো, আসতে দেখেছো, দেখতে পাচ্ছ এখানে কত নৌকোর ছড়াছড়ি, এখানে নৌকোর ছড়াছড়ি। এখানে নৌকোটা ডুবে গেছিলো, তো ওরা আবার জল খালি করছে, জল খালি করে এবারে ওরা আবার নতুন করে স্টার্ট করবে। যে কটা নৌকো ছিল ওরা বেরিয়ে গেছে। তোর ফুটেজ কেমন আসছে বল?
ফুটেজ রকেট দেখ রহে হো না।
দেখ। বাবা তুমি, বাবা তুমি, বাবা বিশ্বকর্মা কি।
ফার্স্ট টাইম মানে ড্রোনকে যে কন্ট্রোল করে যে ডিভাইসটা, এটা আমি হাতে নিয়ে ড্রোনটাকে একটু ফ্লাই করিয়েছিলাম। ওকে বললাম যে ভাই তোর দে, আমি একটা ফ্লাই করে দেখি। আমি হ্যালো হ্যালো তো আজকের আমরা যেতে চলেছি মালঞ্চ। মালঞ্চে নৌকা বাইচ প্রতিযোগিতা বিজয় উপলক্ষে, মানে মনসা পূজার বিজয় উপলক্ষে আজ
কানমারি থেকে টোটোতে রয়েছে। আমার একটা বন্ধু ছিল, ও এসছে অনেকদিন পরে, ওর সাথে দেখা হয়েছে। ও ড্রোন নিয়ে এসছে, ড্রোন ওড়াবে। আর আমরা রয়েছি এখন মালঞ্চ ব্রিজের উপরে সবাই।
আমাদের আসতে একটু লেট হয়েছে, আমরা ঠিক দশ মিনিট লেট করে ফেলেছি। আর ফার্স্ট রাউন্ডের খেলাটা এন্ডিং হয়ে গেছে, এবারে সেকেন্ড রাউন্ডের খেলাটা শুরু হবে। আমি যেটা হাত দিয়ে দেখাচ্ছি ওটা হলো বাছড়া, আর ব্রিজটা যেখানে কানেক্ট হচ্ছে ওটা হলো চৈতলা এলাকা। তো ব্রিজের উপরে আমাদেরকে দাঁড়াতে দিচ্ছিল না, তো তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পেরে যাবে। তো অনেক কষ্টে ব্রিজে কিছু ফুটেজ নিয়েছি। আর এর নিচেই লাল ফ্ল্যাগ ছিল, মানে ওখানেই এন্ডিং জোন। আর ব্রিজের বাঁ দিকটা যেহেতু ঘিরে দেওয়া হয়েছে, ব্রিজে যাতে কেউ না দাঁড়াতে পারে, দেখতে পারে, কারণ রিস্কের ব্যাপার আছে, যার জন্য।
ফার্স্ট রাউন্ডের খেলাটা শেষ হয়ে গেছে। আমরা তিনটের সময় ওখান থেকে বেরিয়েছিলাম, কিন্তু বিষয় হলো বিষয় হলো যে ওখান থেকে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে।
যখন থেকে যখন থেকে গেছিলাম তখন থেকে পুলিশ তো বারবার ধরে টহল দিচ্ছে, মানে এখানে টোটালি কাউকে দাঁড়াতেই দিচ্ছে না। যেখানে খেলাটা হয়েছিল, খেলার লোকেশানটা একদম ড্রোনের জন্য বেস্ট, একদম এখান থেকে যদি ড্রোন তোলা হয় একদম বেস্ট ভিউ লাগবে। তো এখানে মিনিমাম পাঁচ থেকে সাতটা ড্রোন উড়েছিল। এবার ড্রোনের বিষয়টা কী হয় বলো তো, মানে পাশাপাশি থাকলে একশো মিটার না কত একটা রেঞ্জ থাকে, রেঞ্জের কাছাকাছি থাকলে ম্যাগনেটিক রেঞ্জ করে ক্র্যাশ হয়ে মানে ওটা নদীতে পড়তে পারে। একটু আগেই তোমাদের দেখালাম যে বাছাড়ের দিক থেকে ওখান থেকে স্টার্টিং পয়েন্ট, এন্ডিং পয়েন্ট হলো মালঞ্চ ব্রিজের নিচ পর্যন্ত, যেখানে রেড ফ্ল্যাগ আমি একটু পরে তোমাদেরকে দেখাবো, সেটা নিচে গেলে দেখতে পাবো, উপর থেকে কিছু দেখা যাচ্ছে না। আর ব্রিজের যেহেতু নিচে, তো ওর বাঁ দিকে কিছুটা বোট চলে আসে, সেটা তোমাদের দেখাচ্ছি। ওপাশে তো দেখানোই যাচ্ছে না ব্রিজের ওপর থেকে, কারণ ওপাশে ঘেরা দেওয়া রয়েছে, ওপাশে কিছু দেখা যাচ্ছে না। যে খেলাটা তোমাদের দেখাবো এটা বিদ্যাধরী নদীর উপরে এই খেলাটা হয়। মিনিমাম সত্তর আশি বছরের পুরানো এই খেলাটা। তার আগের দিন হয়েছিল ঘুষিঘাটাতে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কত নৌকোর ছড়াছড়ি, এখানে নৌকোর ছড়াছড়ি। এমন একটা সময় এসছি না, ওই যে নৌকা বাইচের নৌকাগুলো এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে হাজার হাজার নৌকোর ছড়াছড়ি এখানে। দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি রেডি রেডি।
ওই এমনি দুটো ছেলে যে ক্যামেরা করছিল ইউটিউবার, হ্যাঁ কি করে বলে ড্রোন ক্যামেরা উঠছে আমার গা। হ্যাঁ,
তোমরা দুজনই সিভিককে দেখতে পাচ্ছ, এরা এসে বলছে যে কারা নাকি ড্রোন উড়িয়েছিল আগে, তো সেটা ওদের রুলসের অ্যাগেনস্টে চলে গেছে বলে ওরা এসে এখানে আমাদেরকে বলছে যে ওরা এভাবে করে ভিডিওটা করছিল।
এটা ফার্স্ট রাউন্ড একটা কমপ্লিট হয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড, আর থার্ড রাউন্ড একটা বাকি রয়েছে। তো এখানে ওরা এসে রেস্ট নিচ্ছে। আরও নৌকো নৌকোবাজের নৌকোগুলো রয়েছে এখানে, ওরা স্নান টান করছে, এখানে রেডি হচ্ছে, আবার দেন বেরোবে ওরা।
আমার নিচে তোমরা দেখতে পাচ্ছ একটা বাইচের নৌকাকে একটা বোট টেনে নিয়ে আনছে, আর ডান দিকে একটা বাইচের নৌকা সেটা ডুবে গেছিলো, ওরা আবার জল ওটা খালি করে আবার ওটা ওরা স্টার্টিং পয়েন্টে যাবে।
এখানে নৌকোটা ডুবে গেছিলো, তো ওরা আবার জল খালি করছে, জল খালি করে এবারে ওরা আবার নতুন করে স্টার্ট করবে। যে কটা নৌকো ছিল ওরা বেরিয়ে গেছে, একটাই নৌকো রয়েছে যেটা একটু ডুবে গেছিলো, ওখানে জল পরিষ্কার করে আবার বেরোবে। ব্রিজের উপরে প্রচুর রেস্ট্রিকশান আছে, এখানে দেখো অনেকে দাঁড়িয়ে রয়েছে, মানে প্রশাসনিক বিভাগ থেকে অনেকেই রয়েছে, এখানে দাঁড়াতে দিচ্ছে না। আমার একটা বন্ধু ওখান থেকে ড্রোন ওড়াচ্ছে, ওকে প্রেসারাইজ করছে এখান থেকে ক্লিয়ার হতে, কেননা ব্রিজের টোটালি কাউকে দাঁড়াতে দিচ্ছে না। দেখো এই পাশটা টোটালি কভার করা রয়েছে, যে এখানে টোটালি দাঁড়াতে দিচ্ছে না, দাঁড়াতে গেলে নিচে দাঁড়াতে হবে, আর নিচে যেতে গেলে অনেকটা সময় লাগবে, যার জন্যে নিচে যাওয়াটা হয়তো হচ্ছে না। ও না পেরে ড্রোনটা নামিয়ে দিল, এখানে প্রেশার আছে, রেস্ট্রিকশান আছে। ধর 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 ধর। কি বলছে তোকে, কি বলছে, কি বলছে?
বলছে এখানে দাঁড়ালে হবে।
কেউ নেই, ভিড় নেই, কিছু নেই, দাঁড়ালেই সমস্যা।
তোমরা ফুটেজ না দেখলে বুঝতে পারবে না যে কি লেভেলের ফুটেজ।
তো চ্যানেলের নামটা বলে দে।
আর ড্রোন এক্সপ্লোর,
ওর চ্যানেলের নাম ড্রোন এক্সপ্লোর। আগে আগে ট্র্যাডিশনাল সুন্দরবন ছিল, এখন চেঞ্জ করে কি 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 নাম রয়েছে,
ওটাকে চেঞ্জ করা হয়েছে content drone explore.
Drone explore বলে নাম রয়েছে। ভিডিওর উপরে কেমন লাগছে
এই অবস্থা, যা ভিড়, যা মেয়ে দেখছি, আর পয়সা উসুল।
মানে
তো বেশি কথা না বাড়িয়ে এবার নিচের দিকে যাবো, আর তোমাদের বাইচ খেলাটা এবার দেখাবো।
এই যে ঠাকুর বিসর্জনের জন্য।
আস্তে আস্তে আস্তে,
লাও লাও, হ্যাঁ ওঠো ওঠো ওঠো, ঠিক আছে,
ওঠো তুমি ওঠো, আস্তে আস্তে না, আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে যাও, ঠিক আছে, আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে যাও, ঠিক আছে।
আস্তে আস্তে, কাছে নে, একটু কাছে নে, একটু কাছে নে।
হাওয়াটা খেয়ে নে।
চল তুল তুল তুল।
আর একটু গরম গরমের সময়।
এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে বাঁ দিক থেকে বাইকগুলো আসবে, আর আমরা ডান দিকে রয়েছি। ডান দিকে একটু ভিড়গুলো ফাঁকা রয়েছে বলে এখান থেকে ভালো ভিডিওটা করা যায়।
তোর ফুটেজ কেমন আসছে বল?
ফুটেজ রকেট দেখ রহে হো না।
দেখ, প্রচণ্ড গরম এখানে, আর ব্রিজের উপরে অনেকটাই ভিড় রয়েছে। তো একদম ব্রিজের নিচে ডান দিকে একটু দূরে এসে এখানে ভিডিও করা হচ্ছে, ও ফুটেজ নিচ্ছে, আর আমিও এখানে যতটা পারছি ততটা নিচ্ছি, কারণ এমনি প্রচণ্ড গরম পড়েছে আজকে।
বাবা তুমি, বাবা তুমি, বাবা বিশ্বকর্মা কি আসতে বছর, আসতে বছর, বাবা তুমি, বাবা তুমি, বছর বছর। আস্তে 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 একদম আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, তাড়াতাড়ি আয়, আলু তাড়াতাড়ি আয়।
আস্তে আস্তে তুই আমার দিকে নে, হাওয়াটা খাই ভাই।
প্রায় চার থেকে পাঁচ বছর পর এসে দেখা। আগেরহাটি স্কুলে আমরা একসাথে পড়েছি, ও আমরা ক্লাসমেট। তো অনেকদিন পরে এসে দেখা হলো ওকে। ও একটা চ্যানেল খুলেছে, ওর চ্যানেলের নাম ড্রোন এক্সপ্লোর।
চার্জ শেষ হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ হচ্ছে আর একটা।
দূরে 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 হাতে, হ্যাঁ রেডি।
তুই হাওয়াটা নিয়েছিস তো? হ্যাঁ
মিডিল কর, মিডিল কর, তাহলে দেখবি ভালো হবে। মিডিল কর এবং মিডিল রাখ।
তো এটা আমার ফার্স্ট টাইম, মানে ড্রোনকে যে কন্ট্রোল করে যে ডিভাইসটা, এটা আমি হাতে নিয়ে ড্রোনটাকে একটু ফ্লাই করিয়েছিলাম। ওকে বললাম যে ভাই তোর দে, আমি একটা ফ্লাই করে দেখি। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো পেরেছি, কোনো সমস্যা হয়নি। আর ফুটেজও রয়েছে, তোমাদেরকে ফুটেজ দেখাবো। আর এরপরেই তোমাদের এবারে বাইচ খেলার ওদিকে নিয়ে গিয়ে বাইচ খেলাটা দেখাবো।
টেক যতক্ষণ না মডেলের পছন্দ হবে ততক্ষণ টেক নিতে হবে।
ঠিক আছে, এই পর্যন্তই লাস্ট।
আমার ক্যামেরা যতজন এসছে আমি ততজনকে দেখানোর চেষ্টা করেছি। নদীর ওপারটা লোকে ভর্তি, নদীর এপারটা লোকে ভর্তি, ব্রিজের ওদিকে বাসার বলে একটা জায়গা রয়েছে, ওখানেও লোক ভর্তি।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কাউন্ট ডাউনের মতো শুরু হয়ে গেছে। আসতে দেখেছো, আসতে দেখেছো, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কাউন্ট ডাউনের মতো শুরু হয়ে গেছে। আসতে দেখেছো, আসতে দেখেছো। মেলা কমিটি আপনাদের সুস্থতা কামনা করে, মালঞ্চ মেলা কমিটি চাই আপনারা সুস্থভাবে মেলা দেখতে এসেছেন, মেলা দেখুন। এখানে একটা নৌকা রয়েছে, এখানে একটা নৌকা রয়েছে, এখানে দুটো রয়েছে, আর এখানে একটা রয়েছে, ওপাশেও ছিল, ওপাশে আর একটা ছিল। টোটাল চারটে না পাঁচটা ভাই, কটা ছিল? কটা ছিল? চারটে, চারটে ছিল, চারটে। তোমরা রেড ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগ হয়তো এখানে দেখতে পাচ্ছ, এখানেই এন্ডিং জোন, মানে এর ওপাশে যায় না। তো আমরা
তার ব্রিজের নিচে স্টেজ স্টেজ করা ছিল। স্টেজে দেখো চারটে প্রাইজ রয়েছে, first prize, second prize, third prize, fourth prize.
মানে প্রথম থেকে শ্যুট করছিলাম তো অতটা বেটার, মানে একটা স্যাটিসফ্যাকশন ব্যাপারটা থাকে না, ওই ব্যাপারটা পাচ্ছিলাম।
এবার পেয়েছিস?
দেন এখন যে শ্যুটটা পেয়েছি, মা কসম।
যাদেরকে দেখতে পাচ্ছ এরা সব খেলা দেখতে গেছিলো, এরা সব ব্রিজের উপর থেকে নামছে। আর আজকের মতো খেলা এখানেই শেষ। আর বাইশ তারিখ রয়েছে কানমারি বাজার, সেখানেও নৌকা বাইচ খেলা রয়েছে মনসা পুজোর বিজয় উপলক্ষে। তো সেখানেও তোমাদের ভিডিও দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।